তিনটের ভিতরে উনি আমার কাছে আসছে, আসছে বলতেছে মানে টাই আছে না যে প্লাস্টিক টাই, কইতেছে ভাই দুইটা টাই দেন। ওনার দুইটা টাই বিক্রি করছি, উনি ওই পঞ্চাশ টাকা দিয়েছে আমারে। দেওয়ার পরে উনি হইলে যে ওই আমি ওনার দশ টাকা ফেরত দিছি। ফেরত দেওয়ার পর উনি আমার একটা ডলার বাইর করছে, একশো টাকার ডলার। আমি কইতেছে ভাই এই টাকাটা ভাঙ্গান যাইবে কোন জায়গায়? আমি বলতেছি ভাই আপনি ব্যাংকে যান, ব্যাংকে গেলে টাকাটা ভাঙাইতে পারবেন, হয়তো আমার থেকে দুই তিন ফুট দূরত্ব হবে। এই তাই বলতেছে ব্যাংক কয়টা পর্যন্ত খোলা, হাত দিয়ে দেখাইতেছে, কথা কইতে সব মানে বাইরে ইংলিশে কথা, আমি তো বুঝি না কিছুগুলো। এরপরে ওই যে ওই দেখাইতেছে ব্যাংক কয়টা পর্যন্ত খোলা, আমি কই চারটে পর্যন্ত, ক্যালকুলেটর চারটে দেখাই দিছি। দেখাই দিছি পর কই ব্যাংক কোন দিকে, আমি দেখাই দিছি এইদিকে ব্যাংক, ওইদিকে সামনে গেলে ব্যাংক পাইবেন। এখন আবার আমার এক হাজার টাকা নোট দিয়েছে, এটা ভাঙ্গাই দেন, এক হাজার টাকা নোট দিয়ে ভাঙ্গাই দিতে, ওইটা ভাঙ্গাই দিতে ক্যাশ যেই খুলছি, এখন উনি ওই ক্যাশের থেকে টাকা ওনার তো উনি উড়ে নিতেছে, আমি কিছু কইতে পারতেছি না। এই এই পর্যন্ত। এরপর এই যে বান্ডিল একটা লই উনি নামিয়ে যাওয়া দিয়েছে, এর লগে আমার দোকানের ছেলে অনেক কইতেছে দেখ দি উনি আমার মনে হয় বান্ডিল একটা লই গেছে, দেখ তো দৌড় দিয়া। এই এমনি দৌড়ি যাই দেখে দেখে চলে গেছে, আর আমি তো মানে ইয়ে পড়ে রয়েছি।
আপনি এই ঘটনার কতক্ষণ পর বুঝতে পারছেন যে আসলে আপনার আপনার সাথে প্রতারণা করা হয়েছে?
এটা বুঝতে পারতেছি আপনার হয়তো বা দুই তিন মিনিট পরে।
আচ্ছা, যারা আসছিল আপনার দোকানে, যারা এই টাকা নিয়ে গেছে, তারা আসলে কতজন ছিল?
কয়জন আসছিল?
দুইজন,
দুজন।
একজনে মাল দেখতেছে আর আরেকজনে আমার ওই যে ওই ওই টাই কিনছে, আর ওই যে এই করতেছে, এই যে আমার এইগুলো করতেছে।
তা আপনি কি আইনগত কোনো ব্যবস্থা গ্রহণ করছেন কিনা এখন পর্যন্ত?
না, কোনো কিছুই গ্রহণ করিনি,
করবেন কিনা?
না, এগুলো তোর পাওয়া সম্ভব না।
না, পাওয়া তো সম্ভব না, কিন্তু আপনার তো অভিযোগ তো দিতে হবে এটা বিষয়টা আর একজন
আপনার আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুন মিয়া।
আপনি কি দোকানের মালিক?
হ্যাঁ, দোকানের মালিক।
দুটো টাই তো একটা টাই চলে সামনে থোয়া ছিল, তাই আইসা জিজ্ঞেস করছে এই আমার দুইটা টাই দেন, কথা বলতে পারে না, ইশারায় আর কি জিজ্ঞেস করছে। আমি আবার ভাইয়ারে বলি ভাইয়া কথা বলতে পারে না, ক্যালকুলেটার দেখাই দেন চাপ দিয়া, যে মনে হয় সম্ভবত বোবা, কথা বলতে পারে না। এর মধ্যে আর একটা লোক উঠছে, আর ওইটা ত্রিপল দেয়, ত্রিপল দেয়, ত্রিপল দেখে আমি ত্রিপল দেখাই, এখন বলতেছে শর্ট লাগবে শর্ট, আমি তো বাসা বুঝি না, আমি বিট চাইতেছি পলিথিন দেখাই, পরে শর্ট দেখাই, কত দেখাই রশি, প্রথমে ত্রিপল।
আর একটু পিছনে নাও।
এর মধ্যে ওই লোক নামিয়ে গেছে, তারপর আমি সামনে আছি, সামনে হওয়ার পর এর মধ্যে দেই ওই লোকও নামে। তা আমি আবার জিজ্ঞেস যে ব্যাংক কোন দিকে, আমি আর ইংরেজিতে বলছে আমি বুঝি নাই, কই সামনে যান। এর মধ্যে আমি বাসা বুঝি নাই।
আমি একজন ব্যবসায়িক হিসাবে আমার মূলত যে কথা হচ্ছে, আমরা অনিরাপদ, টোটাল শহরের ব্যবসায়ীরা অনিরাপদ, কারণ কারোই কোনো সিকিউরিটি নাই। এক হচ্ছে আমি যেহেতু একজন বিকাশের ব্যবসায়ী, এই মাউন্ট ভাইয়ের পাশের আমার দোকান, আমরা বিভিন্ন প্রতারণার শিকার হচ্ছি। আমরা বিভিন্নভাবে আমরা এটার চেষ্টা করে থামাইতে পারতেছি না এবং আমরা প্রশাসনের হস্তক্ষেপ চাইতেছি। মামুন ভাই একজন নিরীহ মানুষ, ব্যবসায়িক, এর কাছে এইটা হয়েছে, আর একদিন আর একজনের হইবে, আমার হতে পারে। তা আমরা এটা প্রশাসনিক সুষ্ঠু তদন্ত চাই এবং এটার বিচার চাই, আমরা আমরা আসামির গ্রেপ্তার চাই। এটা হচ্ছে ব্যবসায়িক হিসাবে দাবি। আমরা সুষ্ঠুভাবে ব্যবসা করতে চাই, শহরে নিরাপদ ব্যবসা চাই। আমাদের ব্যবসায় নিরাপদ না টোটালি।